হুমকি দিচ্ছে, আমার রাজনীতির নাকি কবর রচনা করবে তারা। আমি মানুষের অধিকার আদায়ের জন্য, রাঙ্গুনিয়াকে রক্ষা করার জন্য দলের ভাবমূর্তি যেভাবে জাতীয় পত্রিকায় নষ্ট করা হচ্ছে তার প্রতিহত করার জন্যই আমাদের যে সমস্ত লোকগুলো অপকর্ম করছে, তাবেদারি করছে, তাদের বিরুদ্ধে আমার এই জিহাদ চলমান থাকবে ইনশাআল্লাহ।
চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় কর্ণফুলী গোডাউন সেতু রক্ষায় অবৈধভাবে বালু উত্তোলন বন্ধে মানববন্ধন ও সমাবেশ করেছে স্থানীয়রা।
আজকের মানববন্ধনে যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক এস এ মুরাদ চৌধুরী ভাইয়ের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি।
আছে কোন অবস্থাতেই ইজারাকৃত বালুমহাল সাবলিজ দেওয়া যাবে না। তাহলে কোন ফয়সালা হন নাই, ফয়সালার কাগজ হলে পাঁচটা লক্ষ বালু মালিক ও হয় ও মালিক। এটা গত 22 মার্চ 2023 তারিখে উপজেলা নির্বাহী কর্মকর্তার সম্মেলন কক্ষ রাঙ্গুনিয়া উপজেলার রাঙ্গুনিয়া চট্টগ্রামের সভাকক্ষে অনুষ্ঠিত উপজেলা ড্রেজিং ও ড্রেজার মেটেরিয়াল ব্যবস্থাপনা কমিটির সভার কার্য বিবরণ স্পষ্ট করে কত লক্ষ কত কোটি সেফটি বালি উত্তোলন করা হয়েছে এবং কয়টি বালি বিক্রি করা হয়েছে বা নিলাম দেওয়া হয়েছে তা এই সরকারি কাগজপত্রের মধ্যে সমস্ত কিছু উল্লেখ রয়েছে। সম্মানিত রাঙ্গুনিয়ার প্রেস ক্লাবের নেতৃবৃন্দ, সাংবাদিক সমাজ এবং সরফভাটা সহ দক্ষিণ রাঙ্গুনিয়ার বিভিন্ন ইউনিয়নের আমাদের সর্বস্তরের জনসাধারণ বৃন্দ, আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা জানাই দেশ বাঁচানোর জন্য সরফভাটার নদী ভাঙ্গন রোধের জন্য রক্ষার্থে এবং রাঙ্গুনিয়ার যে সমস্ত অবৈধ বালু উত্তোলিত হচ্ছে সেগুলো বন্ধ করার লক্ষ্যে আজকের আমাদের এই মানববন্ধন। নেতৃবৃন্দ, আজকে আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিন আগেও জাতীয় পত্রিকার দৈনিক সমকালে এই অবৈধ বালু উত্তোলন, অবৈধ কাঠ ব্যবসা নিয়ে একটি বিশাল প্রতিবেদন করা হয়েছে। যে প্রতিবেদনে নির্দিষ্ট কিছু যুবদল নাম ভাঙিয়ে কিছু মানুষ রাঙ্গুনিয়া আওয়ামী লীগের সাথে সাবেক তথ্যমন্ত্রী, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সাথে আতাত করে বিগত 17 বছর রাঙ্গুনিয়ার মধ্যে অবৈধ ব্যবসা বাণিজ্য করেছে। সেই তারা এখনো আবারও রাঙ্গুনিয়াতে অবৈধ ব্যবসা বাণিজ্য করছে, আওয়ামী লীগকে শেল্টার দিচ্ছে। সেই আমরা দৈনিক সমকালে যেটা পার্ট বাই পার্ট একটি প্রতিবেদন দেখেছি, যেখানে রাঙ্গুনিয়ার উত্তর রাঙ্গুনিয়া থেকে শুরু করে পারুয়া থেকে শুরু করে পদুয়া পর্যন্ত, রাঙ্গুনিয়ার এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত একটি বিশাল নিউজ করেছে বালু সংক্রান্ত এবং আমাদের অবৈধ কাঠ পাচার সংক্রান্ত। যেই কাঠ পাচার এবং বালু পাচার হচ্ছে অবৈধভাবে, সেটা আমাদের দলের যেভাবে ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, ঠিক সেভাবে আমাদের রাঙ্গুনিয়ার ইজ্জত সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। আমরা আমাদের এই কর্ণফুলী ব্রিজ নিয়ে এবং বালুমহাল নিয়ে অনেক কথা রয়েছে, এটি আমরা আপনাদের কাছে আনুষ্ঠানিকভাবে আজকে এখানে পেশ করছি। আপনারা জানেন প্রিয় সাংবাদিক নেতৃবৃন্দ, এই কর্ণফুলী চট্টগ্রামের মধ্যে যে সমস্ত বালিমহাল অনুমোদন রয়েছে, সেই সমস্ত বালুমহালের আওতাধীন আমাদের রাঙ্গুনিয়াতেও বেশ কয়েকটি বালুমহাল রয়েছে। আমি সেই বালুমহালগুলোর তথ্য আপনাদেরকে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে যেগুলো অনুমোদন প্রাপ্ত বালিমহল, আমি সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি আপনাদের থেকে একটু সময় নিচ্ছি, কারণ আপনাদেরকে অনেকেই তথ্যকে বিভ্রান্তি দিচ্ছে, তথ্যকে গোপন করছে। আমার যে ডকুমেন্টারি সরকারিভাবে জেলা প্রশাসন থেকে উপজেলা কর্মকর্তা থেকে যে রাষ্ট্রীয় স্মারক নম্বরে রাঙ্গুনিয়ার বালু ব্যবসা পরিচালিত হচ্ছে কি হচ্ছে না, সেটাই সেই গুমরটাই আজকে আমি আপনাদের সামনে এখানে উপস্থাপন করছি। প্রিয় সাংবাদিক নেতৃবৃন্দ, রাঙ্গুনিয়ার মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য বালিমহলের মধ্যে ইছামতি 3, এখানে কিন্তু আমি আপনাদেরকে এক কপি কাগজ দিয়ে দিব, যাতে আপনারা নিউজ করতে প্রশাসনকে রাষ্ট্রকে আপনারা অবহিত করতে যাতে আপনাদের সহজ হয়। ইছামতি 3, ইছামতি 4, এখানে এই দুইটা বালি মহাল আপনার সরকারিভাবে ডাক হয়েছিল বিগত বছর, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। সেগুলো আগে করেছিল আওয়ামী লীগ, এখন কারা এগুলো আওয়ামী লীগ থেকে নিয়ে আওয়ামী লীগের যুগ সাজতে তারা বুক করছে। আওয়ামী লীগ 5ই আগস্টের পরে পালিয়ে গেলেও যারা ওই সমস্ত লোকদেরকে যারা আওয়ামী লীগরা নিয়ে অবৈধ ব্যবসা বাণিজ্য পরিচালনা করেছে, সেই 17 বছরের অবৈধ ব্যবসায়ীগুলো এখন আওয়ামী লীগের সম্পদ রক্ষার্থে এবং অবৈধ ব্যবসা রক্ষার্থে তারা আজকে ঐক্য জোট হয়েছে। আমাকে হুমকি দিচ্ছে, আমার রাজনীতির নাকি কবর রচনা করবে তারা।
অবৈধ বালি উত্তোলন বন্ধ করতে হবে। অবৈধ বালি উত্তোলন বন্ধ করা করতে হবে।
বিএনপি রাজনীতি দেশের মানুষের জন্য, বিএনপি রাজনীতি মানুষের অধিকার আদায়ের জন্য। আমি মানুষের অধিকার আদায়ের জন্য, রাঙ্গুনিয়াকে রক্ষা করার জন্য দলের ভাবমূর্তি যেভাবে জাতীয় পত্রিকায় নষ্ট করা হচ্ছে তার প্রতিহত করার জন্যই আমাদের যে সমস্ত লোকগুলো অপকর্ম করছে, তাবেদারি করছে, তাদের বিরুদ্ধে আমার এই জিহাদ চলমান থাকবে ইনশাআল্লাহ।
মুরাদ ভাই ভাই না।
ইছামতি 5, এটা কোনো ইজারা হয়নি। ফকিরাঘাট বালুমহাল, এটা 25,30,000 টাকা দিয়ে এখানে আপনার যেটা আমরা এখন যে ঘাটের উপর দাঁড়িয়ে রয়েছি, যে কর্ণফুলী, এখানে এই ফকিরাঘাট বালুমহাল হচ্ছে এটা। এই ফকিরাঘাটের এখানে স্পষ্ট উল্লেখ রয়েছে, এখানে স্পষ্ট উল্লেখ রয়েছে যে একটা ওয়ার্ক অর্ডার রয়েছে, সেখানে এখান থেকে 1200 ফিট এই ব্রিজ থেকে পূর্ব দিক থেকে ফকিরাঘাট পর্যন্ত বালু উত্তোলন করা যাবে। কিন্তু কথা হচ্ছে কারা বালু তুলবে? বালুর মালিক যারা তারাই তো বালু তুলবে। এখন বালিগুলো তুলছে কারা, উত্তোলন করছে কারা? বিগত 4 মাস ধরে আমি একাধিকবার উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে 5ই আগস্ট পরবর্তী যখন এই বালু নিয়ে লুটপাট শুরু করেছে আওয়ামী লীগের সাথে কিছু লোক মিলেমিশে, আমি সেটার প্রতিবাদ উপজেলা প্রশাসনের মাধ্যমে উপজেলা প্রশাসনকে আমরা দলের পক্ষ থেকে এবং আমাদের নাগরিক সমাজের পক্ষ থেকে আমরা সকলকে অবহিত করেছি। এখানে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়, সাংবাদিক ভাইয়ের আপনারা কোট করবেন এই বিষয়টি, যেটি আমাদেরকে অন্ধকারাচ্ছন্ন রাখা হয়েছে। এই বালুটি ফয়সালের নাম হচ্ছে মোহাম্মদ ফয়সাল, এই বালিমহলের ইজারাদার। উনি রাষ্ট্রের সাথে কিন্তু গুজামিল করেছেন, দুর্নীতি করেছেন। এখানে যেটা তৎকালীন জেলা প্রশাসকের সাথে বালু চুক্তি সম্পাদন হওয়ার পরে মোহাম্মদ ফয়সাল যে স্বাক্ষর করেছে, সেই স্বাক্ষরটা পর্যন্ত মোহাম্মদ ফয়সালের নয়। আমি কিভাবে, আমি আপনাদের সামনে ডকুমেন্ট ছাড়া কোনো কথা বলবো না। এটা হচ্ছে মোহাম্মদ ফয়সাল, বাবা বদরুল হক চৌধুরী। ফয়সালের স্বাক্ষর আপনারাই দেখেন, এখানে ইংলিশে ফয়সাল, এখানে সেটা প্রথমে এটার এই বালুমহালের জায়গার শুরুতেই কিন্তু দুর্নীতি শুরু হয়েছে। এখানে ফয়সালের স্বাক্ষর, তার জাতীয় পরিচয় পত্রের স্বাক্ষর, এটা এটা আমার স্বাক্ষর না, এটা জাতীয় পরিচয় পত্রের স্বাক্ষর। এটা ইংরেজিতে, এটা দেখেন বাংলাতে। তার চেয়ে বড় বিষয় এখানে সাক্ষী, যে সাক্ষীর লেখাও একই, এখানে ফয়সালের লেখাও একই। এখানে দ্বিতীয় কোনো ব্যক্তি এই মহলটি রাষ্ট্রের সাথে দুর্নীতি করেছে, যথাযথভাবে সে রাষ্ট্রের সাথে চুক্তি করেনি। 3 নম্বর, ফয়সাল 5 আগস্টের পর থেকে নিরুদ্দেশ হয়েছে। তাহলে এখানে দরপত্রের শর্তাবলী, এটা কিন্তু আমার নয়, এটা চট্টগ্রাম জেলা বালু মহাল ও মাটি ব্যবস্থাপনা কমিটি, জেলা প্রশাসকের স্মারকপত্র। এটা এখানের মধ্যে স্পষ্ট আকারে উল্লেখ আছে 1 থেকে 24টা পর্যন্ত এখানে চুক্তি তাদের সাথে আছে, নিয়মাবলী রাখতে হবে। তন্মধ্যে 9 নম্বরটা হচ্ছে এখানে লেখা আছে কোনো অবস্থাতে ইজারাকৃত বালুমহাল সাবলিজ দেওয়া যাবে না। সাবলিজ দেওয়া হলে বিনা নোটিশে কারণ দর্শানো ব্যতি রেখে ইজারা বাতিল করা হবে। এটা রাষ্ট্রীয় কথা, এটা আমাদের কথা নয়। তাহলে আসেন, সে এটা কয়জনের কাছে বিক্রি করেছে রাঙ্গুনিয়াতে? এখানে বালিমহলের সর্বপ্রথম এখানে এই যে সুহান, তার কাছে ওই বালিমহল এখানে বিক্রি করেছে 6 জনের কাছে। নোটারি পাবলিক করা কাগজ, এটা মোহাম্মদ ফয়সালে স্বাক্ষর করে তাদের কাছে অর্থের বিনিময়ে বিক্রি করেছে। এটা যে একটা আরেকজনের সাথে কাগজ, বিভিন্ন বালু মহাল যাদেরকে যারা দিয়েছে এখানেও সে তার কাগজ আছে। এবার আসি আমরা বালু মহালটি আরেকজনের সাথে ফয়সাল ব্রাদার্সের পক্ষে মেসার্স আউসাফ ট্রেডার্স সে স্বত্বাধিকারী মোহাম্মদ আশরাফ হোসেন চৌধুরী রাজ্জাক, যিনি বর্তমানে জেলার আইনজীবী সমিতির পিপি হিসেবে রয়েছেন, ওনারও এখানে একটা কাগজ, এগুলো আমার কাগজ নয়, এগুলো সবাই যাদেরকে দিচ্ছে কিভাবে বৈধতা পেয়েছে সেটা দেখাচ্ছে। ওনার সাথে একটা চুক্তি ফয়সাল সাহেব ওনাকে দিয়েছেন ব্যবসা বাণিজ্যগুলো দেখভাল করার জন্য। 3 নম্বর চুক্তি সরববাটার একজন মঞ্জু নামের লোকের সাথেও এই বালিমহলের চুক্তি করেছে। তাহলে 5 জন লোকের সাথে এই বালিমহলের চুক্তি করেছে। আমাদের কথা হচ্ছে স্পষ্ট, যতক্ষণ পর্যন্ত এই বালিমহলের প্রকৃত ইজারাদার ফয়সাল ব্রাদার্সের স্বত্বাধিকারী ফয়সাল মাহমুদ সাহেব যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ পর্যন্ত বালির প্রকৃত মালিক এখানে কেউ হতে পারে না। ফয়সাল মাহমুদকে এসে বলতে হবে এখানে বালির মালিক সে, তার নিয়ন্ত্রণে এগুলো চলছে। তাছাড়া রাষ্ট্রের সাথে যে সমস্ত দুর্নীতি করা হয়েছে কাগজে পত্রে, সেগুলো আমরা আপনাদেরকে অবহিত করলাম, আপনাদেরকে আমি এক কপি দিব। নাগরিক সমাজ দল মত নির্বিশেষে অনেক সংগঠনের পক্ষ থেকে, মানবাধিকারের পক্ষ থেকেও জেলা প্রশাসক বরাবর অনেকবার স্মারকলিপি দেওয়া হয়েছে। বালুমহাল বন্ধ না হয়। আমরা গণপ্রজাতন্ত্রী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা ইনশাআল্লাহ আজকে এখানে হাজার হাজার মানুষ স্বাক্ষর করেছে এই অবৈধ বালুমহাল বন্ধ করার জন্য।
এই অবৈধ বালু মহাল ইতিমধ্যে যদি বন্ধ ঘোষণা করা না হয়, আমরা ঢাকামুখী লং মার্চ দিয়ে মাননীয় উপদেষ্টা বরাবর, মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর এবং যথাযথ রাষ্ট্রীয় কর্তৃপক্ষদের কাছে আমরা আমাদের স্মারকলিপি, আমাদের যথাযথ আবেদন আমরা ইনশাল্লাহ প্রক্রিয়া আমরা করব।
সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাওয়ার জন্য আপনাদেরকে অনুরোধ।
উভয় তো অবৈধ, তাদের কাছে কোনো কাগজ নেই, তাদেরকে কেন জনগণ কর দিবে? অনেক কষ্ট দিয়েছি আপনাদের সকলকেও।